আসসালামু আলাইকুম, চাঁদনি পর্দা গ্যালারি থেকে আজকে কিছু বালিশের কালেকশন দেখাবো। আমাদের নতুন কালেকশন আসছে, নতুন বালিশ, খুব মাইক্রোফাইবারের বালিশ, সেম মূল্য, ভালো কোম্পানির বালিশ, রেট একটু বেশি। আমাদের এখানে কম দামি বালিশ আছে, আসলে নিতে পারবেন, সমস্যা নাই। এটা যাকে বলে খুব ভালো কোয়ালিটি বালিশ। এটা হচ্ছে কোল বালিশ, এটা হচ্ছে মাথার বালিশ, আঠারো চব্বিশ, এই যে আঠারো চব্বিশ। ইনশাল্লাহ আসবেন, খুব ভালো কোয়ালিটি, অনেক কালার আছে, আপনারা চাইলে নিতে পারবেন। এই যে আমাদের এখানে পর্যাপ্ত পরিমাণ বালিশ আসছে। ইনশাল্লাহ আসবেন। এটা কুমিল্লা হোমনা, হোমনা চৌরাস্তা মহিলা কলেজের চাঁদনি পর্দা গ্যালারি। যাদের লাগবে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। নাম্বার তো থাকবে, নাম্বারে যোগাযোগ করতে পারবেন। আমাদের বালিশগুলো অনেক সফট, অনেক সফট, এমনকি একদম আরামদায়ক, ঠিক আছে? ইনশাল্লাহ আসবেন। আসসালামু আলাইকুম।